আজকে এই যে ইসলামপন্থীরা বিজয় লাভ করতেছে, অন্যান্য ছাত্র সংগঠন বিশেষ করে ছাত্র দলের ভরাডুবির কারণ কি? কেন ভরাডুবি হলো? আমি গবেষণা করে দেখেছি ছাত্র দলের ভরাডুবির পেছনে দুইটা কারণ। প্রথম নম্বর কারণ, স্বৈরাচার হাসিনা পালিয়ে গেছে, কিন্তু ছাত্র দল নতুন করে ছাত্রলীগের মতো রাজনীতি শুরু করেছে। তারা ট্যাগিং আর বুলিং এর রাজনীতি শুরু করেছে যে জামাত শিবির রাজাকার এই মুহূর্তে বাংলা ছাড়, শিবির মানে রক্কাটা, শিবির মানে জঙ্গি, শিবির মানে পাকিস্তানি তালেবানি, এদেরকে ভোট দিও না। কিন্তু ছাত্র সমাজ প্রত্যাখ্যান করেছে। যেই রাজাকারের ডায়লগ দিয়ে হাসিনা পালিয়ে গেছে, ওই রাজাকারের ট্যাগিং আর বুলিং এর রাজনীতি ছাত্র সমাজ প্রত্যাখ্যান করেছে। যেই রাজনীতি ছাত্রলীগ করে গেছে, আপনি এসে আবার ওই ডায়লগ শুরু করবেন, এটা জনগণ কখনো মানবে? আর দুই নম্বর কারণ, ছাত্র শিবিরের ভাইরা ছাত্রদের ফ্রেশ পানি খাওয়ার ব্যবস্থা করেছে, ইফতারের আয়োজন করেছে, ঈদের দিন উপহার দিয়েছে, কুরবানির ঈদের গোস্ত দিয়েছে, আর ওরা টেন্ডারবাজি চাঁদাবাজিতে ব্যস্ত ছিল। তারা ছাত্রদের পাশে দাঁড়িয়েছে। সুতরাং ছাত্রদের ভুল বোঝানো যাবে না, ইসলামপন্থীদেরই চূড়ান্ত বিজয় হবে ইনশাআল্লাহ। সুতরাং ডাকসুতে আপনার 28 পদের 23 পদে শিবির বিজয়ী হয়েছেন, জাকসুতে 25 পদের 20 পদে বিজয়ী হয়েছেন, আপনার চাকসুতে 25 পদের আপনার 26 পদের 24 পদে বিজয়ী হয়েছেন, আবার রাকসুতে 23 পদের 20 পদে বিজয়ী হয়েছেন। এই যে বিশাল ভূমিধস বিজয়, এই বিজয়ের মাধ্যমে প্রমাণ হচ্ছে আগামীর বাংলাদেশ হবে ইসলামপন্থীদের বিজয়ের বাংলাদেশ। এবং সাদিক কায়েমের বিজয়ের মাধ্যমে ইসলামপন্থীদের যেই বিজয়ের সূচনা হয়েছে, আগামীতে সংসদে পার্লামেন্টে কোরআন বিজয়ের মাধ্যমে আমাদের চূড়ান্ত বিজয় সাধিত হবে ইনশাআল্লাহ। অনেকেই বলতেছে যে এই যে বিজয় হচ্ছে ছাত্রদের, এই বিজয় জাতীয় নির্বাচনে প্রভাব পড়বে না, তার কারণ গ্রামের লোকজন এত সব বোঝে না। আচ্ছা বলেন তো, গ্রামের লোক বোঝে কি বোঝে না? গ্রামের লোক যদি বোকা ভাবেন তা আপনারা সবচেয়ে বড় বোকা। কারণ 20 বছরের আগের বাংলাদেশ আর বর্তমান বাংলাদেশ কিন্তু এক নাই। ঢাকাতে কি ঘটে, রাজশাহীতে কি ঘটে, চট্টগ্রামে কি ঘটে, এখন ফেসবুক ইন্টারনেট টেলিভিশনে গ্রামের সাধারণ কৃষকেরাও সেই খবর রাখে। তার বাস্তব প্রমাণ ঢাকা বিশ্ববিদ্যালয় ডাকসু নির্বাচনের দিনে মনে হচ্ছিল জাতীয় নির্বাচন হচ্ছে, সারা রাত দেশের মানুষ ঘুমায় নাই। রাত 12টার দিকে আমি গেছি ঔষধ আনতে সাত মাথায়, এক রিক্সা চালক পর্যন্ত বলতেছে, হুজুর ঢাকা বিশ্ববিদ্যালয় নাকি নির্বাচন হলো, নির্বাচনের কি খবর? আল্লাহ আকবার বলেন। তার মানে বোঝা গেল ঢাকার খবর রিক্সা চালকও রাখে। ওই 20 বছর আগের দিন ভুলে যান, এখন মানুষ সচেতন হয়েছে। ইসলাম পন্থীরা যদি ঐক্যবদ্ধ হয়, আগামীর বাংলাদেশ হবে ইসলামের বাংলাদেশ।
তবে গতকালকে আমরা দেখেছি রাজশাহী বিশ্ববিদ্যালয় নির্বাচনের পরে আজকে সকালবেলা যখন ভিপি হিসেবে নির্বাচিত হয়েছেন আমাদের প্রিয় ভাই জাহিদ, নির্বাচন হিসেবে নির্বাচিত যখন তাকে ঘোষণা করা হলো, তিনি অঝর নয়নে কান্না শুরু করেছেন। তিনি কান্না কান্না করতে করতে ওই জায়গায় তিনি নাজেহাল হয়ে গেছেন, পেরেশানির মধ্যে পড়ে গেছেন। তিনি ভিপি নির্বাচিত হওয়ার পরে কেন কান্না করলেন? চতুর্দিকে তাকবীরের ধ্বনিতে মুখরিত হয়েছে, হাজারো ছাত্র তাকবীর দিচ্ছে, আল্লাহু আকবার নামের ধ্বনি দিচ্ছে। জোরে বলেন আল্লাহু আকবার। ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, চট্টগ্রাম, রাজশাহী, যেখানেই ছাত্র শিবির বিজয় হয়েছে সেখানেই আল্লাহর নামের তাকবীর শুরু হয়েছে। তার মানে বোঝা যাচ্ছে ইসলামপন্থীদের বিজয়। এই যে বিশ্ববিদ্যালয় তাকবীর শুরু হয়েছে, আগামীতে পার্লামেন্টে, সংসদেও ইসলামের বিজয়ের মাধ্যমে আল্লাহর তাকবীর হবে ইনশাআল্লাহ। আর এটাই হলো আমাদের চূড়ান্ত সফলতা। আমরা সব সময় কার নামে তাকবীর দেব? তবে আমাদের জাহিদ ভাই কেন কান্না করলেন? কান্না করার কারণ তিনি খুব ভালো করে জানে এই বিজয় দিয়েছেন কে। আল্লাহকে খুশি করাই হলো বড় ব্যাপার। আমি বিজয়ী হয়ে অহংকারী হয়ে গেলাম, মিছিল করলাম, আতশবাজি করলাম, মিষ্টি খাইলাম, আল্লাহর শুকরিয়া আদায় করলাম না, এর নাম ইসলাম নয়। আল্লাহর কোরআন বলেন ইজা জাআ নাসরুল্লাহি ওয়াল ফাত, আল্লাহর পক্ষ থেকে যখন বিজয় আর সাহায্য আসবে, তার মানে বোঝা গেল বিজয় সাহায্য দেওয়ার মালিক কে? আল্লাহ বলেছেন বিজয়ের সাহায্য পাওয়ার পরে মিছিল মিটিং নয়, আতশবাজি নয়, মিষ্টি বিতরণ নয়, ফাসাব্বিহ বিহামদি রাব্বিকা ওয়াস্তাগফির, তোমরা আল্লাহর কাছে সাহায্য প্রার্থনা করো, ইস্তিগফার করো, সিজদা দিয়ে শুকরিয়া আদায় করো। কার কথা? ছাত্র শিবিরের কেন্দ্রীয় সেক্রেটারি নুরুল ইসলাম সাদ্দাম ভাইয়ের নেতৃত্বে ছাত্ররা নামাজে দাঁড়িয়ে গেছে, নামাজ পড়ে আল্লাহর কাছে দোয়া করে শুকরিয়া আদায় করেছে। এটাই হলো ইসলামের শরীয়ত সিদ্ধান্ত, শরীয়তের দেখানো পদ্ধতিতে আল্লাহর শুকরিয়া আদায় করা। বলেন আলহামদুলিল্লাহ। তার কারণ আল্লাহকে সেজদা দিলে আল্লাহ যত খুশি হয়, অন্য কোনো ইবাদতে এত খুশি হয় না। আজকে আল্লাহর নামে তারা তাকবীর দিয়েছেন, আল্লাহকে সেজদা দিয়েছেন, একে অপরকে জড়িয়ে ধরে কেঁদেছেন আল্লাহর সন্তুষ্টির জন্য। তার কারণ আমরা জানি বিজয় কে দেয়। মক্কা বিজয়ের পরে হযরত ওমর ফারুক রাসূলের কাছে আসলেন, এসে বলে ইয়া রাসূলুল্লাহ, আমরা একটু মিছিল করতে চাই, আমরা একটু আনন্দ করতে চাই, আমরা দফ বাজাতে চাই। রাসূল বললেন না, দফ বাজানো হবে না, আনন্দ মিছিল হবে না, তোমরা যদি পারো আল্লাহর নামের তাকবীর দাও আর তোমরা আল্লাহকে সেজদা দাও। সুবহানাল্লাহ বলেন। যদি একতাবদ্ধ থাকি ইসলামের বিজয় দান করবেন কে? আর আল্লাহর কাছে সবচাইতে প্রিয় এই জমিনের ভেতরে আল্লাহর জমিন, আল্লাহর দিন কায়েমের জন্য আল্লাহর রাস্তায় কি করা? জিহাদ করা। জোর বলেন কি করা?
এই জন্য আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল্লাযীনা ইউকাতিলুনা ফি সাবিলিহি সাফফান কাআন্নাহুম বুনিয়ানুম মারসুস। আল্লাহ বলেন, নিশ্চয় আল্লাহ তাআলা ওই ব্যক্তিদের বেশি ভালোবাসেন যারা জমিনের ভেতরে আল্লাহর জমিন, আল্লাহর দিন কায়েমের জন্য আল্লাহ রাস্তায় তারা লড়াই করেন, সংগ্রাম করেন। এই সমস্ত ব্যক্তিগুলোই আল্লাহর কাছে সবচাইতে বেশি প্রিয়। আর এই ব্যক্তিগুলো সীসা ঢালা প্রাচীরের মতো তারা জমিনের ভেতরে দিন কায়েমের আন্দোলন করে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আদেশে আমার নবী সাহাবীদেরকে নিয়ে অসংখ্য জিহাদের ময়দানে আবর্তন হয়েছেন, সংগ্রাম করেছেন, লড়াই করেছেন। তার মধ্যে ইসলামের ইতিহাস অন্যতম একটা যুদ্ধ ছিলেন, যেই যুদ্ধের নাম বলেন তাবুকের যুদ্ধ। কি নাম বললাম? ওই তাবুকের যুদ্ধের দিনে আল্লাহ তাআলা যুদ্ধের জন্য হুকুম করে দিলেন। আমার নবীজি সাহাবীদেরকে হুকুম করলেন, এ সাহাবীরা, তাবুকে যেতে হবে, কাফির মুশরিক বেঈমানদের মোকাবেলা করতে হবে, যুদ্ধ করতে হবে, কেউ ঘরের মধ্যে থাকা যাবে। কিন্তু যেই সময় নবীজি যুদ্ধের ঘোষণা করলেন, জিহাদের ময়দানে যাওয়ার কথা বললেন, ওই সময়টা ছিলেন ফল সংগ্রহ করার মৌসুম, অর্থাৎ খেজুরগুলো পেকে গেছে, ওই গাছের মধ্য থেকে খেজুরগুলো পেরে পেরে সংরক্ষণ করতে হবে। এই সময়টাই আল্লাহ তাআলা হুকুম করে দিলেন যুদ্ধের ময়দানে যেতে হবে, তাবুকের ময়দানে যুদ্ধ করার জন্য যেতে হবে। কিন্তু ইমানদার মুসলমানদের ভেতরে যারা মুনাফিক মার্কা ইমানদার ছিলেন, এরা অজুহাত তৈরি করে বলা শুরু করলেন, আমরা যুদ্ধের ময়দানে কেমনে যাব, খেজুরের বাগান আছে, ফসলগুলো সংগ্রহ করতে হবে, আমরা যদি জিহাদের ময়দানে চলে যাই আমাদের ফসলগুলো নষ্ট হয়ে যাবে, জিহাদের ময়দানে যাওয়া যাবে না। এই কথা বলে বলে মুনাফিকরা জিহাদের ময়দান থেকে নিজেদেরকে গুটিয়ে নেওয়া শুরু করে দিলেন। আল্লাহ তাআলা আবার হুকুম করলেন, ইয়া রাসূলুল্লাহ, সাহাবীদেরকে আপনি ঘোষণা দেন, ইমানদার এবং মুসলমানদের ভেতরে এই যুদ্ধের ময়দানে পার্থক্য হয়ে যাবে, কে জিহাদের ময়দানে যায় আল্লাহ পরীক্ষা করে দেখতে চান, আর কে শস্যের ধান্দায় লোভে পড়ে, সম্পদের লোভে বাড়ির মধ্যে অবস্থান গ্রহণ করে, আল্লাহ পরীক্ষা করে দেখতে চান। তার মানে বোঝা গেল আল্লাহ তাআলা ইমানদার মুসলমানদেরকে বেশি বেশি বিপদ আপদ দিয়ে পরীক্ষা করে কি করে না? আল্লাহর তো এটা পরীক্ষা।
আপনি যখন বসে আছেন, আপনাকে মিছিলের জন্য ডাকা হচ্ছে, আল্লাহ রাস্তায় আপনি মিছিল করবেন, নাস্তিক মুরতাদ বেঈমানদের বিরুদ্ধে মিছিল করবেন, আপনি বসে আছেন, আপনি তো মিছিলে যাবেন, আল্লাহও জানে, কিন্তু আপনার ধান কাটা শুরু হয়ে গেছে, আপনি বাড়িতে কাজ করতেছেন, ফসলে ঔষধ দিচ্ছেন, আপনি খুবই কাজকর্মের মধ্যে আছেন, ওই দিনও ডাক এসেছে আপনাকে মিছিল করতে হবে, জিহাদের ময়দানে যেতে হবে, দিন কায়েমের আন্দোলন করতে হবে। আপনি ওই দিনে যান কি যান না, সেই দিনে আপনার ইমানের পরীক্ষা বোঝা যাবে। কথা বলেন না কেন? বসে থাকার দিনে তো আপনি যাবেনই, ফিরি বসে আছেন, ডাকতেছে আপনি যাচ্ছেন ঘুরে আসি, কিন্তু কাজের দিনে কাজ বাদ দিয়ে যদি আল্লাহর কাজ করেন তখন বোঝা যাবে যে আপনি কতটা ইমানদার। আপনি নামাজ তো পাঁচ ওয়াক্ত প্রতিদিনই পড়েন, জামাতে পড়েন, এক নম্বর মুসলমান, তবে ধান কেটেছে, ওই যে খোলার ধান আছে, ওই ধান ধুয়ে যদি এসে জামাতে নামাজ ধরে পারেন, ওই দিনে বোঝা যাবে আপনি কয় নম্বর ইমানদার। ফ্রি দিনে তো আসেনি, কিন্তু কাজের দিনে বোঝা যাবে, বিপদের দিনে বোঝা যাবে যে আপনি কয় নম্বর ইমানদার। আর আল্লাহর কাজ বেশি প্রিয় নাকি আপনার জমি আর ধান বেশি প্রিয়, ওটা কাজের দিনে বোঝা যায়। আমি কি বুঝতে পারছি?